আচ্ছা, আপনারা কথা বন্ধ না করলে স্যার কথা বলতে পারবেন। আপনারা একটু কথা বন্ধ করলে স্যার কথা বলতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনের আসসালামু আলাইকুম। আপনারা এখানে সমাজে সমাজের একটা শিক্ষিত শ্রেণী, দেখেন আমাদের সমাজের আপনারা একটা শিক্ষিত শ্রেণী, বাংলাদেশে প্রায় আঠারো কোটির ভিতরে আপনারা কিন্তু সমাজে একটা উচ্চ শ্রেণী। এখন এখানে আইন শৃঙ্খলা রক্ষা করাতে কি রকম সমস্যা আপনারা নিজেরই বুঝতে পারেন। এই যে দেখেন আপনারা কয়েক অল্প কিছুজন লোক আসছেন, এখানে কিন্তু কন্ট্রোল করা ডিফিকাল্ট। এই আঠারো কোটি লোকের যে কন্ট্রোল করা কি ধরনের সমস্যা এটা আপনারা কিন্তু কোয়ালিফাই বুঝতে পারেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছেন। আমার মনে হয় হয়তো আপনাকে চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। আরেকটা হলো আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন মনে আসতেছে, এই এই নির্বাচনের জন্য আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিতে হবে এইটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। এখন আরেকটা আমরা বড় একটা সমস্যা, আপনি আপনি গতকাল আপনারা অনেকে মিডিয়া কভার করছেন, এই গাড়িগুলি একটু বন্ধ করতে দিলে
গাড়িটা বন্ধ করো, একজন বলেন না ভাই।
এই গাড়িটা বন্ধ করে।